হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, My Tech Bangla চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Abul Khair Consumer Good Division, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলসের উপরে। তো তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে এবং একজন প্রার্থীকে কোথায় তারা নিয়োগ প্রদান করবে এবং এই পদে কী কী সুযোগ সুবিধা রয়েছে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন শুরু করি আমাদের আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির video. Abul Khair Consumer Goods Division, Mark milk powder, Starship condense milk, Ceylon tea, এমা কফির কাজ করার জন্য জরুরি ভিত্তিতে বা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা Sales Representative এসআর পুরুষ কর্মী তারা নিয়োগ করবে। বন্ধুরা, এখানে তাদের পদের নাম হচ্ছে Sales Representative, সংক্ষেপে যাকে এসআর বলা হয়। এবং এই প্রার্থীকে বন্ধুরা অবশ্যই পরিশ্রমী এবং আত্মবিশ্বাসী হতে হবে। তো Sales Representative এই পদে শিক্ষাগত যোগ্যতা তারা নির্ধারণ করে দিয়েছে, ন্যূনতম এইচএসসি পাস বা সমান পাস আপনাকে হতে হবে। এইচএসসি পাস অথবা আপনাকে ইন্টারমিডিয়েট অথবা ইন্টারমিডিয়েট সমকক্ষ যে কোনো পাস আপনার থাকলেই বন্ধুরা Sales Representative হিসেবে আপনি Abul Khair Consumer Goods ডিভিশনের এই চাকরিটি আপনারা করতে পারবেন। তো এই চাকরির ক্ষেত্রে অন্যান্য যোগ্যতার কথা উল্লেখ করেছে, আপনাকে চটপট উপস্থাপনা এবং যোগাযোগ দক্ষ হতে হবে। এছাড়াও রয়েছে বন্ধুরা বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে। বেসিক এখানে বেতন ধরবে 11,000 টাকা থেকে 20,000 টাকা। রয়েছে গেট ভিত্তিকের সুযোগ এবং TA DA mobile bill, city allowance প্রদান করবে। তাছাড়াও রয়েছে গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস আপনারা পাবেন। রয়েছে পদোন্নতি পাওয়ার সুযোগ। একজন সেলস রিপ্রেজেন্টেটিভকে বন্ধুরা তারা 11,000 থেকে 20,000 টাকা পর্যন্ত এর ভিতরে আপনার স্যালারি নির্ধারণ হবে। তবে আপনার গ্রেড ভিত্তিক হচ্ছে যাদের অনেকের এক্সপিরিয়েন্স থাকে, অনেকের এক্সপিরিয়েন্স থাকে না। তো যাদের এক্সপিরিয়েন্স বেশি রয়েছে তাদের স্যালারি একটু বেশি ধরবে এবং যাদের এক্সপিরিয়েন্স বন্ধুরা কম রয়েছে তাদের স্যালারি একটু কম ধরবে, সেটাই তারা এখানে উল্লেখ করেছে গ্রেড ভিত্তিক। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা অন্যান্য কোম্পানির মতো রয়েছে। পরে রয়েছে দায় দায়িত্ব। দায় দায়িত্ব হচ্ছে অর্থাৎ এই পদে আপনার কী কী দায়িত্ব পালন করতে হবে। সে দায়িত্বগুলো হচ্ছে রিটেল আউটলেট থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা, কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রেতার সাথে সুসম্পর্ক স্থাপন এবং নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিত করা। তো এই দায়িত্বগুলো মূলত একজন সেলস বা এসআর প্রতিনিধিকে বন্ধুরা পালন করতে হয়। কর্মস্থলের কথা উল্লেখ করেছে, এখানে আপনার কর্মস্থল হবে ঢাকা সিটি, সাভার, ইপিজেড, জামগড়া, মানিকগঞ্জ, টঙ্গীতে, উত্তরা, কালীগঞ্জ, জয়দেবপুর, ঘোড়াশাল, কোনাবাড়ি, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, সোনারগাঁও, ভুলতা, জিঞ্জিরা, দোহার, শ্রীনগর, হাসনাবাদের অন্তর্ভুক্ত এলাকাগুলোতে তারা Sales Representative নিয়োগ করবে Abul Khair goods and consumer division এই সেক্টরে। তো বন্ধুরা, যারা যারা এই এলাকায়গুলো আপনারা রয়েছেন তারা এই চাকরিটা বন্ধুরা আপনারা করতে পারবেন। বন্ধুরা, এবারে আসি আপনাকে সরাসরি যে সাক্ষাৎকারের জন্য তারা ডেকেছে বা সরাসরি লোক নিয়োগ যে করবে, তো আপনাকে কোন ভেন্যুতে বা কোন ঠিকানায় আপনাকে উপস্থিত হতে হবে সেই ভেন্যুগুলো হচ্ছে তারিখ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে যে ভেন্যুগুলোতে উপস্থিত হতে হবে, প্রথমে রয়েছে টঙ্গী গাজীপুর। আপনাকে উপস্থিতের ঠিকানা হচ্ছে Abul Khair consumer goods division, 149/55 Sonali tobacco road, Milgate, Tongi, Gazipur. আপনাকে উপস্থিত হতে হবে 4 অক্টোবর 2024 তারিখ সকাল 10টা থেকে দুপুর 12টার ভিতরে। এরপর রয়েছে বন্ধুরা মাধবদী। মাধবদীতে আপনার উপস্থিত তারিখ হচ্ছে Abul Khair consumer good division, Haji Shafi Uddin road, Ramani community centre সংলগ্ন বিরামপুর, মাধবদী, নরসিংদী। এখানে উপস্থিত হতে হবে 5 অক্টোবর সকাল 10টা থেকে দুপুর 12টা। এরপরে বন্ধু রয়েছে হাসনাবাদ বা কেরানীগঞ্জে যারা যে সকল প্রার্থী রয়েছেন তারা উপস্থিত হবেন Abul Khair consumer goods division, ঔষধ ফ্যাক্টরি, পোর্ট রোড, বিসমিল্লা বোর্ডিং স্টোরের পাশে, বসুন্ধরা রিভারভিউ, হাসনাবাদ। এখানে আপনাকে 8 অক্টোবর 2024 টাইম যথারীতি 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত উপস্থিত হতে হবে। এরপরে বন্ধু রয়েছে Chittagong road, Narayanganj, Abul Khair consumer good division, Keramat Ali উচ্চ বিদ্যালয়, চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। উপস্থিত তারিখ হচ্ছে 9 অক্টোবর, তারিখ সেম। এরপরে রয়েছে ধামরাই। ধামরাই ঠিকানা হচ্ছে Haji Khurshid Alam market commissioner road, থানা স্ট্যান্ড, ধামরাই, 12 অক্টোবর, টাইম সেম 10টা থেকে 12টা। এরপর রয়েছে গুলশান 2। গুলশান 2 ঠিকানা হচ্ছে নাভানা FS Cosmo BFC রেস্টুরেন্টের বিপরীতে, বাড়ি 4/B, দ্বিতীয় তলা, রোড 94, গুলশান 2, ঢাকা 1212। প্রতি শনিবার এখানে বন্ধুরা লোক তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ হয়। তবে এখানে টাইমটি তারা ভিন্ন করে দিয়েছে, বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত তারা এখানে লোক নেবে। যার রয়েছে তাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই চাকরি সম্পর্কে বা Abul Khair goods consumer division সম্পর্কে যদি কোনো কোয়ারি থাকে বা চাকরি রিলেটেড যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় তাহলে আপনারা এই নাম্বারটিতে বন্ধুরা আপনারা যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে বা সরাসরি সাক্ষাৎকারের জন্য একজন প্রার্থীকে কী কী ডকুমেন্ট সাথে নিয়ে যেতে হবে, তো আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, that means ছবি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, মার্কশিট, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানায় সময় উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। সো বন্ধুরা, আপনারা যারা যারা চাচ্ছেন যে Abul Khair goods consumers goods ডিভিশনে আপনারা সেলস বা এসআর পদে আপনারা চাকরি করবেন, তারা বন্ধুরা এই চাকরিটি বন্ধুরা দেখতে পারেন এবং তাদের প্রোডাক্ট বাজারে হিউজ চাহিদা রয়েছে, আপনারা এই চাকরিটি বন্ধুরা করতে পারবেন। এবং এই চাকরি সম্পর্কে যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে সকলে ভালো থাকবেন।